Hello বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো খুব জলদি জলদি ইন্ট্রোটা দিতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। তো আমি আজকে এখন যাচ্ছি হাবড়ায়, কারণ কালকে শুভর বার্থডে, মানে আমার হাজব্যান্ডের কালকে বার্থডে। আজকে 9 তারিখ, কালকে 10 তারিখ, কালকে বার্থডে। তো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, because আমি চন্দননগরে গেছিলাম, তোমরা সবাই জানো। তো ওখান থেকে আমি বাপের বাড়ি চলে এসেছি মায়ের সাথে, ও যেহেতু যায়নি, যেতে পারেনি, তো সেই সূত্রে আমাকে কালকে নিতে আসবে। তো ভাবলাম ছোট্ট করে, মানে আজকে নিতে আসবে, তো আজকে বার্থডেটা রাত্রিবেলায় সেলিব্রেট করে নেব ভাবলাম। তো যেহেতু ওখানে নেই, আমি মার কাছেই আছি, তো এখানেই ছোট্ট করে সেলিব্রেটটা করব। তো চলো বেশি কথা না বলে চলো ব্লগটা স্টার্ট করি। খুব তাড়াতাড়ি মানে যেতে হবে হাবড়া, টুকটাক কিছু কেনাকাটা করার আছে, তো চলো। তো আমি আছি এখন বাড়ির সামনে, এখন যাচ্ছি ভ্যান স্ট্যান্ডের দিকে, দেখা যাক টোটো পাই কিনা।
হাবড়ায় আমি ঢুকে গেছি আর ঢুকতেই দেখলাম এরকম লাল সাদা বেলুন দিয়ে পুরো গলিটাকে সাজিয়েছিল, কারণ 1 জানুয়ারির দিনই এটা মনে হয় সাজিয়েছে, আমি ঠিক জানি না। তো দেখতে খুবই ভালো লাগছিলো, পুরো এই মাথা থেকে ও মাথা সাজিয়ে রেখেছিল। তো ফার্স্টেই আমি যাব এখন একটা ব্যাগের দোকানে, যে দেখি ব্যাগের কি কালেকশান আছে। তো আমি ভাবলাম যে আবিজাবি জিনিস না দিয়ে একটা ভালো কোনো কিছু দেওয়াটাই ভালো হবে। তো যেহেতু নতুন বছরে নতুন জিনিস আমার খুব ভালো লাগে, তো অফিসের জন্য আমি ভাবলাম একটা ব্যাগই নিয়ে নেওয়া যাক। তো চলো যেন ব্যাগগুলোই দেখছিলাম, কালেকশানগুলো, যে কীরকম কী কালেকশান আছে। তো মোটামুটি সব কিছুই কেনাকাটা হয়ে গেছিলো, শুধু কেকটাই নেওয়া বাকি ছিল। এদিকে আমি একটু বাসনের দোকানে এসেছিলাম, কারণ আমার মিনি কিচেনের জন্য একটা বাসনের দরকার ছিল, তো সেটা খুঁজছিলাম বাট পাইনি। তো ওনাকে অর্ডার দিয়ে গেছি, উনি পরে এনে দেবেন। এরপর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম কেকের দোকানে। এদিকে দেখো ফুচকা ছিল, আর আমার প্রচণ্ড খিদেও পাচ্ছিলো, তাই জন্য আমি একটু দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিয়েছি। তো এইদিকে মা নিয়ে নিচ্ছিল মিষ্টি, কারণ ওর জন্মদিনের জন্য পরের দিন সকালবেলা পুজো দেবে ঠাকুরের কাছে। এই মিষ্টিটা খেতে না দারুণ লাগে, মানে কি বলে ওটাকে, হয়তো ছানার কী বলবো, রসমালাই টাইপের কিছু একটা খেতে দারুণ খেতে, আমি অনেকবার খেয়েছি। আর এই দোকানটাতে ভ্যারাইটিস রকমের মিষ্টি ছিল, তো এখানে মিষ্টি নিয়ে নিচ্ছিল মা। আমি চলে গেলাম কেকের দোকানে, চলো দেখা যাক কোন কেকটা পছন্দ হয়।
Habra থেকে এই মাত্র জাস্ট বাড়িতে এসে পৌঁছলাম। এখন ঘড়িতে প্রায় বাজে 2:05, ঠিক আছে? দেখেছো 2:05 হয়ে গেছে। তো যেহেতু দেরি হয়ে গেছিলো, বেলা হয়ে যাচ্ছিলো, তাই জন্য স্নান টান কিছুই করা হয়নি। এখন স্নান টান করে নেব। এখানে দেখো কী কী নিয়ে এসেছি সেগুলো দেখাই তোমাদেরকে। এই ব্যাগটা আমি মাকে দিয়েছিলাম, মায়ের খুব পছন্দ ছিল, তাই এই ব্যাগটা মাকে দিয়েছি। আর খুললাম না আমি ব্যাগটা, খুব পছন্দ, মানে মাল্টি কালারের উপর খুব সুন্দর। এই ব্যাগটা মা নিয়েছে। আর ওর জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি, বার্থডে বলে কথা, বার্থডে গিফট। তা আমি ভাবলাম দেবো যখন একটা ভালো জিনিসই দিই, আবি যাবি জিনিস দিয়ে লাভ নেই, ফালতু ঘর ভর্তি করে লাভ নেই। তার জন্য ওর একটা নতুন বছরে নতুন ব্যাগ। তো এই ব্যাগটা, ব্যাগ আছে প্রচুর, তাও আমি একটা দিলাম। এই ব্যাগটা দিয়েছি। আর হচ্ছে এই যে টিফিন বক্সটা এনেছি, আর এই ওয়াটার পট। আর নতুন বছরের সব নতুন নতুন জিনিস অফিস নিয়ে যাবে, তাই জন্য নিয়ে আসা। এই ওয়াটার, এই কী বলে, এই টিফিন বক্সটাও দারুণ লেগেছে আমার। এই যে টিফিন বক্সটা আর এই ওয়াটার পটটা। তো এই কটা জিনিসই আমি প্যাক করব, প্যাক করে এই কটা জিনিস ওকে দেবো। আর তো কেক কাটিং আছে, কেকও এনেছি। ওই বয়মটা মা কিনেছে, এটা কি সুন্দর না? এটার মধ্যে আচার বলো, মানে অনেক কিছুই রাখা যাবে, বিস্কিট বলো, আচার বলো, সব কিছুই রাখা যাবে। মানে আচারটা রাখলে বেশি ভালো লাগবে দেখতে, খুব সুন্দর। এই যে এখন শীতকাল আছে, কুলের সিজন, এর মধ্যে কুলের আচার করে রাখবে, সুন্দর না? তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন স্নান টান করে নেব। খাওয়া দাওয়াও করিনি সকাল থেকে, সেরকমভাবে খাওয়া হয়নি। তো চলো পরে আবার কথা বলছি।
2,000 years later.
Good evening সবাইকে। তো দুপুরবেলা স্নান টান করে একেবারে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে, আমি একটু চা খাবো। তো আমি ছোটো কাপেই চা খাই, তো চা আমি সেরকমভাবে খাই না, আমি অল্পই খাই। তো এখন চা টা খেয়ে তারপরে দেন ঘরটা একটু সাজিয়ে দেবো।
ঘি দিয়ে ভাজছি, ঘি দিয়ে। এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, এখানে পায়েস হবে, আর এখানে সিমই, এটা কি সিমইয়ের পায়েস হবে? দেখতে দেখো, নলেন গুড় দিয়ে। হুম।
তো বেলুন মোটামুটি ফোলানো হয়ে গেছে, তো এই কটা বেলুনই লাগাবো। তো চলো লাগিয়ে ফেলি ঝটপট করে।
To you, happy birthday Shubho, happy birthday to you.
তো গুড মর্নিং সবাইকে। কালকে রাতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, যেহেতু আজকে সকাল সকাল উঠতে হবে, তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে আর ব্লগটা করা হয়নি, মানে বলতে পারো ভুলে গেছিলাম। তো আজকে সকাল থেকে ব্লগটা আবার শুরু করছি। আজকে আমরা যাচ্ছি বনগাঁয়ের সাত ভাই কালীবাড়িতে। যেহেতু আজকে হাজব্যান্ডের জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা ওখানে পুজো দিয়ে আসবো, ভালো দিনটাও ভালো আছে। তো এখানে আমি, মামুনি, আমার ছোট্ট দেওর আছে আর শুভ যাচ্ছি। মা বাবারা যেতে পারবে না একটু অসুবিধার জন্য। তো এখানে দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি, অশোকনগর স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে দেন বনগাঁয় যাব। তো ফাইনালি আমরা চলে এসেছি সাত ভাই কালীবাড়িতে। তো এসেই আমরা ডালা কিনে নিয়েছি পুজোর জন্য। দেখো এখানে পুজোর জন্য লাইন দিয়েছি, ভেতরে পুজো হচ্ছে। তো এখানে পুরো সকাল থেকে বিকেল অবধি পুজো হয়, তোমরা যে কোনো টাইমে আসতে পারবে, নির্দিষ্ট কোনো টাইম নেই। তোমরা যখনই আসবে ডালা নিয়ে তোমরা পুজো দিতে পারবে ঠাকুরের কাছে। তো এখানে আমরা লাইন দিয়েছি, ভেতরে পুজো হচ্ছে। এর আগে কিন্তু আমার মা, বাবা, দিদা এসে এখানে পুজো দিয়ে গেছে, মানে এক সপ্তাহ হয়েছে ওরা এসেছিলো, তারপরেই আমরা আসলাম। আমি শুনেছি যে শনি মঙ্গলবার নাকি এখানে ভোগ খাওয়ানো হয় আর প্রচুর প্রচুর ভিড় হয়, কিন্তু আজকে সেই তুলনায় ভিড়টা অনেকটাই কম। কিন্তু শনি মঙ্গলবার করে এখানে ভোগ খাওয়ানো হয়, কিন্তু আমরা গেছিলাম সোমবার। তো যেহেতু ওর জন্মদিন ছিল সেই উপলক্ষে যাওয়া হয়েছিল পুজো দিতে মায়ের কাছে। আর ভীষণ ভালো লাগছিল, খুব শান্তি লাগছিল, এত সুন্দর করে সাজিয়েছে এখানটা। তো আমাদের মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি এই নৌকোয় করে ডাকাত কালীবাড়ি।
এখন আমরা নৌকো পার করে যাব, ওই যে দূরে ডাকাত কালীবাড়ি দেখা যাচ্ছে, তো ওইখানেই এখন আমরা যাব নৌকো করে। তো আমি ফার্স্ট টাইম মানে এরকম নৌকো চড়ছি, এর আগে লঞ্চ নৌকোও চড়েছি বড়গুলো, কিন্তু এইরকম নৌকো চড়তে বেশ ভয় লাগছিল, কারণ একদমই মনে হচ্ছিলো জলের মধ্যে নেমে গেছি। তো বেশ ভালোই লাগছিলো, ভয়ও লাগছিলো, আবার মানে ভালোও লাগছিলো, আনন্দও হচ্ছিলো। তো এখন যাচ্ছি আমরা ওই মন্দিরটায়, ডাকাত কালীবাড়ি মন্দিরে। তো চলো যাওয়া যাক। আমি কিন্তু সাত ভাই কালীবাড়িতেই প্রথমবার আসলাম, আর বনগাঁতেও প্রথমবার আসলাম। আমি কখনো বনগাঁতে দুর্গা পুজো দেখতেও আসিনি। আমার হাজব্যান্ড আগের বছরই বলছিল আসার জন্য, কিন্তু আমি খুব একটা ভিড়ভাট্টা পছন্দ করি না। ট্রেনে এত ভিড় হয়, এত ভিড় হয় যে আসার মতন না, আর গাড়ি নিয়েও ঠাকুর দেখা যায় না, যার জন্য আমি বনগাঁতে কখনোই ঠাকুর দেখতে আসিনি। আর এখানে কিভাবে আসবে সেটা তোমাদেরকে বলে দিই। তোমরা বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ লোকাল ধরে স্টেশনে নেমে, মানে বনগাঁ স্টেশনে নেমেই একদম ওই পারে ভ্যান, টোটো সমস্ত কিছু দাঁড়ানো থাকে। তোমরা যেটাতে আসবে তাকে বলে দেবে যে সাত ভাই কালীবাড়ি যাব, তো একদমই মন্দিরের সামনে নেমে যাবে। আমি যেহেতু অশোকনগর থেকে এসেছি, আমি ওখান থেকেই বনগাঁ লোকাল ধরে বনগাঁয় নেমে গেছি, ওখান থেকে দেন টোটো ধরে এখানে চলে এসেছি। ডাকাত কালীবাড়ি ঘোরাঘুরি করে একটু খাওয়া দাওয়া, একটু ফটোশ্যুট করে আমরা যাচ্ছি মেন মন্দিরে, মানে সাত ভাই কালীবাড়ির মন্দিরে। ওখানে পৌষ মাসে যেহেতু মেলা বসে, তোমাদেরকে বললামই এখন মেলা হচ্ছে। আর এখানে দেখো ব্রিজের নিচ থেকে নৌকো যাচ্ছে, কি ভালো লাগছে। আর ভীষণ ভয় লাগছিল, কারণ এখানে ব্রিজের নিচে নিচে ফাঁকাগুলো থেকে যদি একটু গলে যাই একেবারে নিচে পড়ে যাব জলের নিচে। আর আমি সাঁতার কাটতেও পারি না, তো মানে একটা বাজে ব্যাপার হয়ে যাবে যা দেখতে পাচ্ছি, ভীষণ ভয়ও লাগছিল। আমরা এখন নৌকো থেকে নেমে একটু মেলার দিকে ঘোরাঘুরি করছিলাম। তো মেলায় ঘুরে আমরা বাড়ির দিকেই চলে যাব। এখানে একটু ঘুরছিলাম আর চুড়িগুলো দরদাম করছিলাম, এত ভালো লাগছিলো চুড়িগুলো, কিন্তু প্রচুর দাম চাইছিল, যেহেতু মেলা থেকে কিছু কিনতেই নেই। তো যাই হোক একটু দেখছিলাম। তারপরে মেলা ঠেলা ঘুরে আমরা একটু বসার জায়গা দেখে বসেছিলাম। মেলা ঘুরে আমাদের পা ব্যথা হয়ে গেছে, তাই একটু রেস্ট নিচ্ছিলাম ওইখানে। তারপরে বাবলগুলো ফোলাচ্ছিলাম, বেশ ভালো লাগে। এটা আমি নিয়েছিলাম বোনের জন্য, মানে আমার মামার শ্বশুরের মেয়ের জন্য নিয়েছিলাম। তো অর্ধেক আমি ফুলিয়ে শেষ করে দিয়েছি। তারপরে আমাদের বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে গেছিলো। রাত্রিবেলা আমরা খেয়েছিলাম মাংস কষা, পায়েস, রসগোল্লা, লুচি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা।